কিন্তু আজকে আপনি হয়তো সেহরি খেতেই পারলেন না, তারাবি পড়েছেন, বাড়িতে গিয়েছেন, অ্যালার্ম দিয়ে শুয়েছেন, উঠবেন, কিন্তু ছোট্ট রাত দুই ঘন্টা গরমের ঠেলায় উলট পালট করতে করতে ঘুম ধরলো না। লাস্টে গিয়ে হঠাৎ করে এমন সময় ঘুম ধরায় দিলেন যে ঘুম হলো, আপনি উঠে দেখেন ফজর আজান হচ্ছে। এরকম হয় না অনেক সময়? তখন কি করবে? বেগ দরজা টরজা লাগিয়ে দে, দিয়ে ভালো করে খা, হ্যাঁ নাকি কি করবেন বলুন? খাবেন? দরজা লাগিয়ে খাবেন? বেলা উঠে গেছে, যাক আজান হয়েছে হোক, সেহরি না খেলে তো রোজা হবে না। কি করেন কি তাই নাকি এরকম? সেহরি খাওয়া হোক আর না হোক, রোজা আপনাকে রাখতেই হবে, রোজা রাখতেই হবে। রোজা রাখবেন আপনি, সেহরি চিন্তা আপনার কেন? মালিক আপনাকে খাওয়াই নাই, মালিক আপনাকে খাওয়াই নাই। আপনি ওই অবস্থায় নিয়ত করে ফেলুন। আমার মালিক বলেন সারা দিন তোর যত ক্যালোরি লাগে আমি তোমাকে দেব। দেখবেন যেদিন না খেয়ে আসেন ওই দিন আপনি আরো বেশি আরামে থাকেন। যেদিন খাইছেন ওই দিন খাই সারাদিন বাই যায়, বাতাস যেতে যেতে। তো মজা হলো আল্লাহ পাকের দয়ায় দেখুন, একই জায়গাতে আমরা সারাদিন খাইলাম না, রাতেও খাওয়া হয় নাই। এরকম মানুষ আছে নাকি? আছে, রাতেও খাওয়া হয় নাই, কিন্তু সেই দিন সেই ব্যক্তি আরামে রোজা রাখলো, কোনো কষ্ট নেই। কারণটা কি? আমার মালিক বলেন যখনই কেউ রোজার নিয়ত করে ফেলে তখন ওই বান্দার জন্য রহমত নাজিল করা আমার দায়িত্ব হয়ে যায়। সারাদিন শরীরের মধ্যে যতটুকু ক্যালোরির দরকার ওই ক্যালোরিটা আমি আল্লাহ কুদরত থেকে ফিল আপ করি, ক্যালোরির অভাব হবে না। শুনেছেন কোনোদিন রোজা রেখে কোনো মানুষ মরছে? মানুষ না খেয়ে মরে নাই, খেয়েই মরেছে। খাইছে, খাইতে খাইতে কোলেস্ট্রল বেড়ে গেছে, আছে না এরকম? খাইতে খাইতে তার সুগার বেড়ে গেছে, খাইতে খাইতে তার মনে করেন যে মেদ ভুঁড়ি বেড়ে যাচ্ছে। এখন অধিকাংশ মানুষের মেদ ভুঁড়ি হচ্ছে। কি কথা করছেন না ভাই? না মন খারাপ হচ্ছে আপনাদের? আপনার মেদ ভুঁড়ি হবে কেন? ভুঁড়ি তো বাড়ার কথা নেই, মুসলমানের তো ভুঁড়ি বাড়ার কথা নয়। এগুলি গল্প তো আমি করি না। আজকে মুসলমানের বাড়তেছে কেন? মৌলবি গেলে বাড়তেছে, বাড়তে বাড়তে এত দূর বাড়ে গো, একবারে দেওয়ানবাগি পীর সাহেব মানে পল্টে গেছে, মানে পুরা পেটটা পল্টে খাইছে। আর কথা কোন কি নেবে না। মুসলমানের পেট বাড়বে কেন? মুসলমান তিন কন্ডিশনে খাবার খাবে, এক ভাগ খালি থাকবে, এক ভাগ খাবার থাকবে, আরেক ভাগ পানি থাকবে। বিশ্বাস করে এই তিন কন্ডিশন ব্যবহার করুন, আপনার জীবনে মেদভুঁড়ি হওয়ার সম্ভাবনা নেই। মোটা হতে পারে, একটা মানুষের মোটা হওয়া দোষ না, কিন্তু পেট বাড়া দোষ আছে। পেট অযথাই বাড়ে না, পেট অযথাই মহিলাদের বাড়তে পারে, কারণ মহিলাদের সিজার হওয়ার পরে তাদের ইয়ার ভিতরে স্টমাকে চর্বিটা জমায়। এই কথা কি বুঝতে পেরেছেন? কোনো মহিলা যদি সিজার হয়ে যায়, সিজারের মহিলাদেরকে পেট বাড়ার সম্ভাবনা থাকে, কারণ এটা মেডিকেল সায়েন্টিস্টরা বলছে যে যখন সিজার হয় তখন তার এই যে এই যেটা যেটাকে বলা হয় আরবিতে রেহেম বলা হয়, বাংলায় জরায়ু বলা হয়, ইংলিশে ইউটেরাস বলা হয়। এই ইউটেরাস যখন কাটা হয়, এই কাটার পর যখন সেলাই দেওয়া হয় তখন এর সাইড দিয়ে চর্বি জমা শুরু হয়। কি জমা শুরু হয়? কথা কন নাকি? কি? এই চর্বিটাই তার পেট বাড়ায় দেয়। এটা সিজারের রোগীদের হতে পারে, মহিলার হতে পারে। আমি আম্মাদের কষ্ট দিব না, আমি আম্মাদের সন্তান, কি বলেন আপনারা? আম্মাদের কষ্ট দেব, আম্মার পেট বাড়তে পারে, কিন্তু আপনার তো পেটে বাচ্চা নেই, আপনার পেট বাড়ে কেন? কেন পেট বাড়বে? আমি আপনাদেরকে বলতেছি না, আবার আপনার রাগ করেন মৌলবীদের।